হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছ হাতে দুইটা ব্যাগ, কারণ ওর আব্বু আজকে বাসায় ছিল, এজন্য স্বামী স্ত্রী দুইজন মিলে বাজারে চলে গেছিলাম। তো টুকিটাকি কিছু বাজার করে নিয়ে আসছি। আর ঈদের পরে যেহেতু আমি অনেকদিন অসুস্থ ছিলাম, এজন্য মনে করো ফ্রিজে কোনো বাজার হাট ছিল না, এজন্য দুই তিন পদের মাছ নিয়ে আসছি গুঁড়াগাড়া, আর সবজি মবজি নিয়ে আসলাম। তো যেহেতু গেছি একটু সবজি টবজি একটু বেশি করে নিয়ে আসছি, যাতে এক সপ্তাহ আর বাহিরে না যাওয়া লাগে। এখন মনে করো যে ডেঙ্গু হয়েছে তো শরীর অনেক ব্যথা করে, মানে আমি যেহেতু পাঁচতলায় থাকি তো বারবার নামা সম্ভব না, এজন্য। তো চলো কি কি আনলাম পুরো তোমাদের সাথে শেয়ার করছি। তো এইদিকে দেখো অনেক পদের সবজি ছিল, তো ওইগুলো আমি বের করতেছিলাম। তো এক এক করে তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওর সাথেই থেকো। তো আজকে রান্না বান্না সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো ডিটেলসে, ভিডিওর সাথে থাকলে দেখতেই পারবে। তো এখানে দেখো অনেক পদের সবজি ছিল, তো এখানে সবগুলো সবজি আমি পলি থেকে বের করে একটা শ্রেণীতে নিয়ে নিছিলাম। তো এগুলো ফ্রিজে রেখে দিব যেগুলো রান্না করার রান্না করার জন্য। আর মাছও ছিল দুই তিন পদের, তো এগুলো আমি পলি থেকে একটা শ্রেণীতে ঢেলে নিচ্ছি। তারপর তোমাদের সাথে শেয়ার করবো এক এক করে কি কি মাছ আনলাম। আর এদিকে মাছ মনে করো খেতে মজাই লাগে, কিন্তু মাছ কাটা একটু প্যারা আমার কাছে মনে হয়। তো যাই হোক দেখো কথা বলতে বলতে এখানে আমি সব কিছু বের করে নিছি। এখানে শাক ছিল, ধনে পাতা, ডালের জন্য কাঁচা মাংস এক কেজি, তারপর একটা মিষ্টি কুমড়া, টমেটো, লেবু, শসা, তারপরে এটা কি বলে এটা পেঁপে, তারপরে দুন্দুল, কাঁকরোল। তো যা যা হাতের কাছে সবজি পাইছি সব কিছুই নেওয়ার চেষ্টা করছি। তো এগুলো হয়ে যাবে অনেক দিন। আর মাছের মধ্যে এখানে আমি দেখো দুই পদের ইলিশ মাছ আনছি, একটা একটু বড় সাইজের, একটা একটু ছোট সাইজের। তো বড় সাইজটা ওটা নিচে হলো আমার কাছ থেকে সাড়ে সাতশো টাকা না আটশো টাকা কেজি ছিল যেন, আর ছোটোটা তিনশো টাকা কেজি ছিল। তার তো যাই হোক এদিকে দেখো সবজিগুলো আমি এখানে রেখে দিচ্ছি, যেগুলো রান্না করব না। আর তারপরে দেখো আমি মাছ কাটার জন্য চলে আসছি। তো এখানে প্রথমে এই মাছটা আমি কেটে নিচ্ছি। এই মাছটা কখনো খাইও নাই, আনিও নাই, আর কিভাবে কাটতে হয় ওইটাও আমি জানি না। তো এই প্রথমবারই আনা। আর যেখান থেকে মাছ আনতে গেছি ওইখানে ওই মানে একটা ভাইয়া বলতেছিল, আপু এই মাছটা নিয়ে যান, অনেক স্বাদ, মাছটা বোনা করে খেয়ে দেখেন, ইলিশ মাছ ফেল। তো এই জন্য নিলাম। আর দামও বেশি ছিল না, মাত্র দেড়শো টাকা কেজি ছিল। তো আধা কেজি নিছি, মানে আশি টাকার মতন হয়েছে। তো যাই হোক এদিকে দেখো এই যে মাছগুলো দুই পদের মিক্স ছিল, এটা পমফ্রেটের মতন দেখতে, আর ওটা কি রূপচাঁদা না কি মাছ যেন নাম আমি জানি না সঠিক। তো যাই হোক দেখো আমি মাছগুলো কাটতে পারতেছিলাম না, পরে লাস্টে গিয়ে ঘুরছি মাছের মাথায় ফালাই দিছি, মানে কীভাবে কাটতে হয় মাছের আমি সিস্টেম বুঝতেছিলাম না। আর মাছগুলো অনেক শক্ত ছিল। তো এই যে দেখো এই মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি, আর মাছগুলো বললাম না শক্ত ছিল, আর কোনো আঁশ ছিল না গায়ে। তো যাই হোক কথা বলতে বলতে দেখো এই মাছগুলো কাট কাটছি কয়েকটা, তারপর হলো আমি চিংড়ি মাছগুলো কাটতেছিলাম।
তো এই যে দেখো, তারপরে আমি চিংড়ি মাছগুলো কাটার পরে ভাবতেছি ইলিশ মাছটা কাটবো। আর এখানে কিন্তু ইলিশ মাছ বড় দুইটা আমি আগেই ডিপ মানে ডিপে রেখে দিছি, কারণ এত ইলিশ মাছ কাটবো কি করতে আর। তো আর এটা রান্না করবো এই জন্য এটা কেটে নিচ্ছি, আর ছোট ইলিশ মাছগুলো আমি কেটে ফেলবো। আর এখানে কিন্তু চিংড়ি মাছের সাথে আরেকটা মাছ আছে, এটা দেখো এই যে সাদা সাদা একটা কি যেন মাছ, নাম জানি না, কিন্তু এই মাছটা খেতে অনেক ভা মানে মজা লাগে ভাজা বিশেষ করে। তো এই মাছটা আমার আম্মু সবসময় কিনে পাঠাইতো আমার জন্য অথবা আমার জামাইয়ের জন্য। আর এই মাছটা মনে করো কড়া করে ভাজলে মানে ভাত দিয়ে গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। তো আমাদের বাজারে পাওয়া যায় না, তো আমি যেখানে গেছি আজকে মাছ আনতে, ওইটা হলো বউবাজার, ওইখানে হঠাৎ করে দেখি, তারপরে মনে করে এখানে আনছি, যে দেখো একশো টাকার মতন। তো চলো মাছগুলো ঝটপট কাটাকাটি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো ঝটপট মাছগুলো কেটে নিছি। তো এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। তারপরে আবার শাকগুলো কাটাকাটি করবো, পেঁয়াজ মরিচ সবকিছু তরকারির জন্য। তো চলো মাছ।
তো দেখো সবগুলা মাছ আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই মাছ ছোটো মাছগুলোর মাথা ফালাই দিছি, আর ওই মাছগুলো ফালাই দিছি পমফ্রেটের মতো দেখতে যেটা ওইটা। আর এদিকে আমার দেখো সুন্দর করে আমার মেয়ে কত সুন্দর করে খেলা করছে এখানে, মানে একটু জ্বালায় নিয়ে আজকে সারাদিন অনেক খেলা করছে। তো এই জন্য ওরে ধন্যবাদ দিতেছিলাম যে আম্মু তোমার ধন্যবাদ, তুমি একটু জ্বালাও নাই। তো যাই হোক, এদিকে দেখো আমার মেয়ে খেলা করছে, আর এদিকে আমার জামাই আজাইরা বসে থাকবো, ওরেও আমি দেখো এদিকে শাক বাছার জন্য বসাই দিছিলাম। তো যাই হোক, শাক মাক বাছার পরে এখানে যে শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো এদিকে শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে এখানে ভাপের জন্য বসাই দিছি। তো একটু ভাপ দিয়ে নিব। এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তারপরে এই চুলায় দেখো আমি এই যে ইলিশ মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো এখন ঝটপট রান্নাগুলো করে নিব, পুরো ভিডিওর সাথেই থাকো, দেখতেই পারবে। হ্যাঁ, কোন জায়গায় বেগুন সেই সুন্দর।
তো দেখো বন্ধুরা, তরকারিটাও সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো তারপরে মাছ, ধনেপাতা সব কিছু দিয়ে আমি ঢেকে রেখে দিব। আর এদিকে দেখো আমার এই যে তরকারিটা এই চুলায়, আর এই পাশে আমার শাকটা ভাপ হয়ে গেছে। আর তারপরে এখানে দেখো আমি এই যে শাকে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে দিছি। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকটা বাগার দিয়ে নিব। এই যে এদিকে দেখো আমার শাকটা মোটামুটি হয়ে গেছে। তো মোটামুটি রান্না বান্না আমার সব ডান। এদিকে আমার শাক হয়ে গেছে। এই যে এখন শাকের চুলাটা অফ করে দিব। আর ওই চুলা আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, আমি চুলা অফ করে রেখে দিছি। তো চলো এই রান্না বান্না করে নিছি, এখন গোসল করতে যাব।
তো রান্না বান্না শেষ করে এখানে এসে একটু বসলাম, কারণ বারান্দায় প্রচুর বাতাস। তো এখানে একটু রেস্ট নিব, তারপর গোসল করতে চলে যাব, কারণ রান্না করে একদম ঘেমে ঘুমে একাকার। তো ঘাম নিয়ে তার গোসল করা যায় না, এই জন্য একটু বসছি জিরিয়ে টিরিয়ে তারপর গোসল করতে চলে যাবো। সব কাজ কাম শেষ করে ফেলছি। তো এখন গোসল করে এসে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করবো। আর এই যে মেয়ে, মেয়েকেও গোসল টোসল করিয়ে দিছে আগেই, তো এখন শুধু আমি গোসল করবো, তাহলে হয়ে যাবে। তো চলো ভিডিওর সাথেই থাকো।
আর এদিকে দেখো আমি গোসল মোসল করে এসে নামাজ পড়ে এ রুমে এসে দেখি যে আমার হাজব্যান্ড মানে খাবার দাবার সব রেডি করে নিছে, কারণ তিনটার মতন বেজে গেছিলো। তো এই যে দেখো সব কিছু এখানে রেডি করা হয়ে গেছে। শাক ছিল, তরকারি ছিল, ডাল ছিল কালকের, তারপরে ভর্তা ছিল, তারপরে হলো গিয়া আমার মেয়ের জন্য মাছ ভাজি করছিলাম, ওই যে পমফ্রেট মাছ আছে না ওইগুলা দুইটা, কারণ ও ইলিশ মাছ খেতে পারবে না যেহেতু ছোটো বাচ্চা, কাটা, আর এই মাছগুলাতে কাটা নাই। তো যাই হোক, এই যে আমার জামাইয়ের প্রথমে ভাত বেড়ে দিলাম, তারপরে এখন মেয়েকে খাইয়ে দিব। তো এই যে ওর খাবারটা রেডি করে নিচ্ছিলাম, তো ওকে খাইয়ে দাইয়ে তারপরে দেখো আমি নিজেও খেতে বসে পড়ছি। এদিকে দেখো আমার মানে গুণধর হাজব্যান্ডে বলছিলাম লেবু কাইটে আনতে, আর সে লেবুর মাঝখান দিয়ে দুইটা ভাগ করে নিয়ে আসছে, মানে লেবু এভাবে বলে কাটে। তো যাই হোক কি আর করবো, তো এভাবেই খাবো আজকে। লেবু মাঝখান দিয়ে কাটতে আমি প্রথমবার মানে কাউরে দেখলাম এভাবে লেবু কি এভাবে নেওয়া যায় চিপড়ে, দেখো আমি চিপড়াইতে পারতাছিলাম না, পরে আমি দুঃখের ঠেলায় রাখা দিছি, লেবুই খাই নাই গা। তো যাই হোক চলো, এই যে আমি ভর্তা শাক দিয়ে খাবারটা খাচ্ছিলাম। তারপরে আমি এই যে ইলিশ মাছ আর বেগুন দিয়ে রান্না করছি, দুইটাই অ্যালার্জি, আর আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে, তো তাও কি করব মানে মুখের স্বাদের জন্য তো খাইতেই হইব, তো একটু খাচ্ছিলাম। আর ইলিশ মাছ খাওয়ার জন্য অনেকদিন ধরে মন ছুটতাছিল। তো যাই হোক খাবার দোনোটাই সুন্দর হয়েছিল, শাকটাও মজা হয়েছিল, ইলিশ মাছের তরকারিটাই। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা রান্না বান্না করে দেখলে তো খাওয়া দাওয়া করে তো টানা একটা ঘুম দিয়ে উঠলাম, দুই তিন ঘন্টার মতন ঘুমাইলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো কালকে ওর আব্বু আম আর কাঁঠাল আনছিল, তো সেই কাঁঠাল আইনা সে ভাইঙ্গা পরে আমরা খাওয়া দাওয়া করছিলাম বিকাল দিকে। ওই কাঁঠালটা অর্ধেক রয়ে গেছে, একটা কাঁঠাল তো আর একদিনে খাওয়া যায় না, তো ওই কাঁঠালটা এখন ভাবতেছি ভাইঙ্গা রাইখা দিই, ঘুম থেকে উঠলে নাস্তা করবো ওটা দিয়ে। আর ইদানিং না মুড়ি কাঁঠাল দিয়ে খেতে মজাই লাগতেছে, তো ভাবতেছি ওরা যেহেতু বাপ মেয়ে ঘুমাইতেছে, তো এদিকে আমি কাঁঠালটা ভাঙে রাইখা দিই, ঘুম থেকে উঠলে পরে ওটা দিয়ে নাস্তা করতে পারবে। আর দেখি সাথে কি আম আছে কেটে দিব তো চলো ভিডিওর সাথেই থাকো। চলো প্রথমে কাঁঠালটা ভেঙে নিই। আর কাঁঠালের ভিডিওটা তো দেখছোই তোমরা, কত সুন্দর না কাঁঠালটা, মানে একদম ছোটখাটো একটা কাঁঠাল সত্তর টাকার মতো নিছে। আর মানে কোষগুলো এত সুন্দর রসালো, অনেক সুন্দর কাঁঠালটা। আর আমার আম্মুরা যেখানে থাকে না ওইখানে কাঁঠাল মানে ভাঙ্গা বিক্রি করে, মানে সিস্টেমটা অনেক সুন্দর। আমাদের এখানে এরকম সিস্টেম নেই যে কাঁঠাল আনাম কাঁঠাল ভাঙ্গা কেজি হিসেবে বিক্রি করে, তো আনামি আনতে হয়। তো এত বড় আর আনে নাই, ছোটখাটো ওই সবসময় আনা হয় একশো টাকা আশি টাকার মধ্যে, সত্তর টাকার মধ্যে সুন্দর সুন্দর ছোট ছোট কাঁঠাল পাওয়া যায়। আর কাঁঠালটাও সুন্দর। তো চলো বাদ বাকি কাঁঠালটা ভেঙে বলে রেডি করে রাখি, ওরা উঠলে তারপর মেয়ে উঠলে ওদেরকে খাইয়ে দিব, সাথে আমিও খাবো। তো চলো ভিডিওর সাথেই থাকো।
তো এই যে দেখো এই সেই কাঁঠাল, তো ওইটা অর্ধেক বললাম না অর্ধেক খাওয়া হয়েছিল আর অর্ধেক দেখো রাখার অনেক মানে এক দুই দিন হয়ে গেছে। তো দেখো একটু কেমন হয়ে গেছে। তো চলো এটা ভেঙে নেই।
তো কাঁঠাল তো নিয়ে বসে পড়ছি, কিন্তু কাঁঠাল আমি সহজে ভাঙি না, আমার জামাই ভাঙ্গা দেয়। তো একটা পলি নিয়ে বসছি, তো এখন পলিটা পেঁচা নিব, কারণ কাঁঠাল ভাঙলে কাঁঠালের আঠা গায়ের সাথে মানে হাতে লাগে লুগে থাকে না, পরে কাজ করতে খুবই বিরক্ত লাগে। তো আজকে পলি পেঁচা ভাঙবো। ওর আব্বুই ও মানে ভাঙা দিত, যেহেতু ঘুমাইতেছে কখন উঠবো ওটা ভাঙবো, ভাবলাম আমি ভেঙে ফেলাই। তো এভাবে যে একটা কাগজ পেঁচে নিছি, যেহেতু এই হাতটা দিয়ে ভাঙবো আর এই হাতটা দিয়ে এভাবে টান দিব। এই যে দেখো পুরোটাই ভেঙে ফেলাবো, সুন্দর আসে কোষগুলো। খুব আঠা, বিরক্তকর লাগে এরকম আঠা একদম। খাইতে মজা হইলে কি করতে কষ্ট। দেখো সুন্দর আছে মানে কাঁঠালটা, দেখো ওরা অনেক সুন্দর কাঁঠাল আনতে পারে, চিনা চিনা। এগুলো কি বলে কাঁঠালের, এগুলো খাওয়া যায়। বেশি মিষ্টি। হ্যাঁ আমার কাগজ খুললে গেছে, এত আঠা যে মানে কাগজ মানে কাঁঠালের সাথে লাগে যায়। তো এই যে পুরোটা কাঁঠাল ভেঙে নিলাম, ঝামেলা শেষ, খাওয়াই যাবো সন্ধ্যাবেলা। এই যে দেখো এতটা হয়েছে।
আমার মনে হয় এগুলা, হ্যাঁ এখানে একটা রয়ে গেছে। এগুলা কাঁঠালের কাঁঠালই, মানে এগুলো বড় হয়নি মনে হয়। চলো আজকে কাঁঠাল খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি।